ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, নমরুদের কুফরি শাসন চলছে তখন সারা দুনিয়ায়। এখন যেমন আমেরিকার কুফরি ক্ষমতা চলছে সারা দুনিয়া, সব আমেরিকার কর দিয়ে চলে। নমরুদের ক্ষমতা তখন চলতো সারা দুনিয়া, এটাকে তছনছ করতে আগমন করলেন ইব্রাহিম আলাইহিস সালাম। সকল শিরকের মূলোৎপাটন করে ইব্রাহিম ঘোষণা দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মূর্তি প্রভু হতে পারে না, প্রভু কে? স্রষ্টা কে? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং ইবাদত করব কার? আল্লাহর। ইব্রাহিমই আল্লাহ। নমরুদ ক্ষিপ্ত হয়ে গেল। ইব্রাহিম খলিলের জন্য অগ্নিকুণ্ডলী নির্মাণ করলো। এত বড় অগ্নিকুণ্ডলী নির্মাণ করেছে যার কাছে যায় ইব্রাহিমকে ফেঁকে দেওয়া সম্ভব নয়। তাই দূর থেকে ইব্রাহিম আগুনে ফেলবার জন্য চড়ক গাছ বানাইল। আজব মানজার, ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য যখন চড়ক গাছে বসায়া দিছে, আর নমরুদের বাহিনী যখন চড়ক গাছ ঘুরাইতেছে ইব্রাহিম রে ফেলার জন্যে, ইব্রাহিম নজর করে তাকায় দেখে তার সাথে পৃথিবীর কেউ নাই। যে বাবার ঔরসে ইব্রাহিম জন্মগ্রহণ করেছে, যে মায়ের পেটে ইব্রাহিম জন্মিয়েছে, গর্ভে ধারিণী মা আর জন্মদাতা পিতার দিকেও নজর করে দেখে। ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য ইব্রাহিমের মা বাবা এরাও নমরুদের দলে যোগদান করে চড়ক গাছের রশি ধরে ধরে টানতাছে ইব্রাহিম রে আগুনে ফেলবার জন্য। ইব্রাহিম তখনও বলছে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনও কার দিকে? জোরে আওয়াজ করে বলেন, কার দিকে? যখন ইব্রাহিম আল্লাহর দিকে, কেউ ইব্রাহিমের সাথে নাই। সহিহ হাদিসে আছে, হযরত জিবরাইল আইসা ইব্রাহিমকে বলতেছে, ইব্রাহিম কেউ সাথে নাই, কোন মদদ কি আমি করতে পারি?
ইব্রাহিম আলাইহিস সালাম বলে, তুমি কে মদত করতে এসেছো? আমি ফিরিস্তাদের সর্দার জিবরাইল, ফিরিস্তা হয়ে মদত করতে আইছো। আমি যার দিকে তাকায় রইছি আমার আল্লাহ আমারে দেখতেছে না। হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ। যাও, তোমার মদত নুসরাত সহযোগিতা আমার দরকার নেই, আমার জন্য যথেষ্ট কে? জোরে আওয়াজ করে বলে, আমার জন্য তো আল্লাহ যথেষ্ট, তোমার সাহায্য লাগবে না। ইব্রাহিম যখন তার শিরিক মুক্ত ঈমানকে প্রকাশ করেছে, ইব্রাহিম সম্পর্কে আল্লাহ বলেন কানা হানিফাম মুসলিমা, শুধু মুসলমান না, হানিফাম মুসলিমা। ইব্রাহিম সাচ্চা তাওহীদ ওয়ালা একজন মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছে আমার জন্য আমার রব যথেষ্ট, রব খুশি হয়ে সাথে সাথে আগুনের প্রতি নোটিশ জারি করেছে, আগুন রে, সারা দুনিয়া জ্বালানোর ইজাজত আছে কিন্তু আমার ইব্রাহিম ছাড়া। আগুনকে আল্লাহ তাআলা ডেকে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। কারণ আগুন কার গোলাম? বলুন আওয়াজ করে, কার গোলাম আগুন? আগুন তো শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেছে। নমরুদ হাতে দালি ইব্রাহিম রে আগুনে ফেলছি, চল্লিশ দিন পর আগুন নিভছে, ছয় মাস পর্যন্ত আগুন দাও দাও করে কিছু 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 মিটি মিটি জ্বলছে অগ্নিকুণ্ডলিতে। আগুন নিভে যাওয়ার পরে সব তামাশা দেখার জন্য অগ্নিকুণ্ডলির চতুর্দিকে দাঁড়াইছে। আগুনের ভেতরে ইব্রাহিমের হাড্ডিগুলা পর্যন্ত শেষ হয়ে গেছে। কিছু ভিডিও চিত্র দেখলাম, অ্যাসিড আর গরম পানির ভেতরে মুসলমানকে হাতের ভেতরে রশি লাগায় তারপরে ছেড়ে দিতেছে ইসরায়েল। মাসুম মাসুম শিশু, যাদের বুঝ হয় নাই, এমন মাসুম বাচ্চাদেরকে এ নমরুদের গোষ্ঠী ওরা গুলি করে করে মারতেছে। মনে রাখতে হবে, মুমিনের ঈমান হলো হাসবুনাল্লাহ মুমিনের জন্য যথেষ্ট কে? জোরে আওয়াজ করে বলেন। জালিম হাসিনা স্বপ্নে দেখছিল এই দেশে সে থাকতে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না। তার বাহিনী ঘোষণা দিছে একচল্লিশ সাল, একচল্লিশ সাল হাসিনা যতদিন আওয়ামী লীগরা বলতো যে মা যতদিন আছে ততদিন আমরা আছি, তার মানে ক্ষমতা এত পাওয়ারফুল মনে করেছিল, কিন্তু ওইটা ভুলে গেছে ক্ষমতা আসলে কার, মুলুকিয়াতার রাজত্ব কার? জোরে আওয়াজ করে বলেন। এই কথাটা জোরে বলতে হইব। জনগণের হাতে ক্ষমতা, জনগণের কাছে কিছু আছে? জনগণের কাছে কিছু আছে? সংসদ সদস্যের কাছে কিছু আছে? ব্যবসায়ীর কাছে কিছু আছে? সব কিছু কার কাছে আছে? জোরে আওয়াজ করে বলেন, কার কাছে আছে? সকল ক্ষমতার মালিক কে? আরো জোরে আওয়াজ করে বলেন কে? ক্ষমতার মালিক যে আল্লাহ তাআলা। আওয়ামী লীগ না বুঝে না দেখে আল্লাহ তাআলা ওরে বুঝানোর জন্য পাঁচ তারিখে আবাবিল খাড়া করছে। পাঁচই আগস্ট আগস্ট আবাবিল দাঁড়ায় গেল আর হাসিনা চলে গেল। কত স্বপ্ন ছিল, সুন্দর সুন্দর খানা পিনাগুলা খাবে, কত সুন্দর সুন্দর মাছ পাকাইছে, কিচ্ছু খেয়ে যেতে পারলো না, ছাত্ররা যায় খায়া লাগে। বেচারি এত দুর্বল হলো যে পায়ে হেঁটে যেতে পারলো না, হেলিকপ্টারে চড়ে চলে গেল। আবার মাঝে মাঝে ওখান থেকে হুমকি মারে আইতাছে, আইলাম কিন্তু এই দুইটা পড়লাম কিন্তু ঠিক থাকিস তোরা, আইতাছে। ক্ষমতা কার? আল্লাহর। বুবু আয়া করেন, আমনেরে ধরতে আমগল লাগবে না। আওয়ামী লীগ অতিষ্ঠ হয়েছে, এতদিন কিছু বলে নাই, আপনি আইলে আপনার আওয়ামী লীগ আপনার গায়ের চামড়া তুলে ফেলবে, পিঠের চামড়া তুলে দিবে। সময় বদলায় আল্লাহ তাআলা। জমানা এক হাল রহতা নেই, জমানার হালাত এক থাকে না, রং বদলায় আল্লাহ তাআলা। নমরুদের ক্ষমতার রং বদলায় গেল।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুন নিভে যাওয়ার পরে সব যখন অগ্নি কুণ্ডলি দেখতে আইছে, কুণ্ডলি দেখতে আয়া ভাবছে কুণ্ডলির আগুন দেখবে, কিন্তু আগুনের ভিতরে ইব্রাহিম নজরে পড়তেছে। কারণ নবীরা তো চাঁদ সুন্দর। আল্লাহু আকবার জোরে করে বলেন, সব নবীরা শ্রেষ্ঠ সুন্দর। নবীদের চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি আলোকিত। চতুর্দিকে দাঁড়াইছে আর দেখে জান্নাতি পোশাক পরা ইব্রাহিম তসবিহাতে দাঁড়ায় রয়েছে। আল্লাহু আকবার জোরে করে আওয়াজ করে বলেন আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি কাপড় পরা আগুনের মাঝখানে দাঁড়িয়ে আছে। আশ্চর্য হলো যে আগুনের কয়লা আর অঙ্গুরার তাপে নমরুদ আর নমরুদের বাহিনী কাছে আসতে পারে না। ইব্রাহিমে আগুনের কয়লার উপর দিয়ে হাইটা হাইটা তীরে আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতে আসতে বেরোয় পড়লেন আগুনের কুণ্ডলী থেকে। এবার বলুন তো, এই গোটা ইরাক তথা সারা বিশ্ব যারা ইব্রাহিমকে আগুন থেকে পায়ে হেঁটে বেরোয় আসতে দেখছে, এগরে আর কালেমা কি ইব্রাহিমের পড়ার দরকার আছে নাকি? এগর মুখ দিয়ে এমনি বাইরে হয়ে গেছে। কি কথা কন না কেন? এখন কি আর ইব্রাহিমের বলার দরকার আছে যে বল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলার দরকার আছে নি? দেখছে তো যে ইব্রাহিম আগুন থেকে তসবিহ হাতে বেরোয় আসছে।
মুফাসসিররা লেখে নমরুদ ছাড়া বাকি যা ছিল সবার দিলের ভিতরে ঈমান ঢুকে গেছে। এমনকি বিশুদ্ধ মত হলো নমরুদের একটা সুন্দরী মেয়ে নাম হযরত সারা, ওনার ব্যাপারে বক্তব্য ঐতিহাসিকদের গ্রহণযোগ্য বক্তব্য এটাও যে নমরুদেরই কন্যা
হযরত সারা। সারা নিজেও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
নমরুদ এবার কান্দে কয়, ইব্রাহিমের গায়ে আগুন লাগাইতে যায়, আমার ঘরে আগুন লাগছে, আমার রাষ্ট্রে আগুন লাগছে।